আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। ঈমান আনা, ঈমানের উপরে চলা, হেদায়েতের পথে চলা আমাদের জন্য একেবারেই সহজ থেকে সহজতর। আমার ভাইয়েরা, পক্ষান্তরে বদ্দীনের ঘরে জন্ম হওয়ার পরেও ওই ছেলেটা ঈমানের পথে আসা অনেক অনেক কঠিন। আমাদের জন্য দিন পালন করা যতটা সহজ, ওদের জন্য দিন পালন করা ততটা কঠিন, ইমানদার হওয়া ততটা কঠিন। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালালের এই নিয়ামতের শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? নিয়ামতের শুকরিয়া আদায় তখন হবে যখন আমরা একজন মুমিনের, একজন মুসলমানের উপরে অর্পিত আল্লাহ পাকের পক্ষ থেকে যে দায়িত্বগুলি রয়েছে, এই দায়িত্বগুলি যখন আমরা যথাযথভাবে আদায় করব, তাহলেই কেবল আমাদের এই কৃতজ্ঞতা আদায় হবে, শুকরিয়া আদায় হবে। আমার ভাইরা, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আল্লাহ বলে যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, তাহলে আমি আমার নিয়ামতকে তোমাদের উপরে আরো বাড়ায় দিব। এজন্য আমার ভাইরা, ঈমানের এই নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতের জন্য আল্লাহ পাকের কাছে দিল থেকে শুকরিয়া আদায়ের দরকার রয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গত জুমায় আমরা আপনাদের সামনে আলোচনা করেছিলাম সন্তানের অধিকার, পিতামাতার দায়িত্ব, কর্তব্য, এই শিরোনামের উপরে কিছু কথা আমরা গত জুমায় আপনাদের সামনে পেশ করেছিলাম। এই পৃথিবীতে মানুষ ছোট্ট শিশু হয়ে দুনিয়ায় আসে, সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, যৌবনে পদার্পণ করার পরেই আল্লাহ পাকের পক্ষ থেকে তার অন্তরের ভিতরে মহিলাদের প্রতি এক ভালোবাসা, এক টান, এক আগ্রহ আল্লাহ পাক তৈরি করে দেয়। ঠিক তেমনই ভাবে মহিলাদের অন্তরেও পুরুষের প্রতি এক ভালোবাসা, এক পবিত্র ভালোবাসা এবং মহাব্বত এবং টান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সৃষ্টি করে দেয়। আমার ভাই, দুইজন পুরুষ এবং মহিলা দুইজনে বিবাহ বন্ধনের মাধ্যমে একত্রিত হয়। স্বামী স্ত্রী হিসেবে একত্রিত হওয়ার পরে তাদের সর্বপ্রথম যেই কামনা বাসনা থাকে, যেই চাহিদাটা থাকে, সেটা হলো আল্লাহ যেন আমাদেরকে একটা নেক সন্তান দান করে। ঠিক কি আমার ভাইরা? প্রত্যেকের বৈবাহিক জীবনে যাওয়ার পরে প্রথম কামনা বাসনাই হলো আমাকে যেন আল্লাহ একটা নেক সন্তান দান করে। আমার ভাইরা, গত জমায় বলেছিলাম, সন্তান যদি নেক হয় তাহলে বাবা মার জন্য দুনিয়ার জীবনে যেই যেই রকম এটা আনন্দের উৎফুল্লের, ঠিক তেমনই ভাবে পরকালীন জীবনেও এটা আনন্দ উৎফুল্লের। পক্ষান্তরে সন্তান যদি আদর্শবান মুসলমান না হয়, আদর্শবান মানুষ না হয়, তাহলে দুনিয়ার জীবনে সন্তান যেমন বাবা মার জন্য লাঞ্ছনার বঞ্চনার কারণ হয়, পরকালীন জীবনেও লাঞ্ছনার বঞ্চনার কারণ হবে। আমার ভাইয়েরা, এজন্য সন্তানের উপরে পিতামাতার যেই দায়িত্বগুলি, যেই কর্তব্যগুলি রয়েছে, এগুলির মধ্যে অন্যতম একটা কর্তব্য হলো সন্তানের জন্য আদর্শ ধার্মিক সততা সম্পন্ন বাবা মা উপহার দেওয়া। এটা হলো এক নম্বর, গত জুমায় বলেছিলাম। দুই নম্বর বলেছিলাম সন্তান জন্মের পরে তার কানের মধ্যে আজান দেওয়া, জন্মের পরে কানের কাছে আজান দেওয়া। তিন নম্বরে বলেছিলাম সন্তানের বয়স যখন সপ্তম দিন হয় তখন সন্তানের একটা সুন্দর অর্থবহ অর্থবোধক সুন্দর একটা আরবি নাম রাখা। চতুর্থ নম্বরে কোনো একজন আল্লাহওয়ালা বুজুর্গর কাছে এই নবজাতক শিশুকে নিয়ে মিষ্টি জাতীয় কোনো খাদ্যদ্রব্য ওই আল্লাহওয়ালার মুখের মধ্যে লাগায়া, ওই লালা এই নবজাতক শিশুর মুখের মধ্যে লাগায় দেওয়া। হাদিসের পরিভাষায় এটাকে তাহনিক বলে অবহিত করা হয়েছে। চতুর্থ নম্বরে তাহনিক করানো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, পঞ্চম নম্বরে বাবা মার যে দায়িত্ব সন্তানের উপরে, সেটা হলো সন্তানের বয়স যখন সাত দিন হয় তখন সন্তানের পক্ষ থেকে আকিকা করায় দেওয়া। কি করায় দেওয়া? আকিকা করিয়ে দেওয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আকিকা হচ্ছে এটা নবজাতক শিশুর শরীরের যাকাত। আকিকা দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল এই নবজাতক শিশুকে সব ধরনের রোগ শোক বিপদ আপদ বিমার আযাব থেকে আল্লাহ হেফাজত করেন। আমার ভাই, আমরা অনেক সময় মনে করি যে আকিকা দিতে গেলে দশ হাজার টাকা বিশ হাজার টাকা খরচ হবে, সুতরাং এই মুহূর্তে এত টাকা খরচ করে লাভ কি, দিয়ে দেবো কোনো এক ফাঁকে সচ্ছলতা ফিরে আসুক, হাতে টাকা পয়সা হোক, এরপরে কোনো এক সময় দিয়ে দেবো। কিন্তু দুইবার তিনবার হসপিটালে দৌড় দিলেই দেখা যায় বিশ হাজার নাই হয়ে গেল। ঠিক এটা আমার ভাইরা? আর ভোগান্তির আর কষ্টের তো শেষ নেই, ভোগান্তির আর কষ্টের কোনো শেষ নাই আমার ভাইরা। এই জন্য নবজাতক শিশুকে রোগ মুক্ত রাখতে গেলে অবশ্যই আপনাকে আকিকা দিতে হবে, জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এক্ষেত্রেও নানান ধরনের প্রতিবন্ধকতা, নানান ধরনের অনুষ্ঠানাদি এবং সংস্কৃতি আমাদেরকে এমন ভাবে পেয়ে বসছে যে এই সংস্কৃতি পালন করতে গিয়ে সুন্নাহ যথাযথভাবে পালন হয় না। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতকে অত্যন্ত গুরুত্বের সাথে নেওয়া এবং গুরুত্বের সাথে আদায় করা। রুসুমাত করতে পারবে না, একশো লোককে দুইশো লোককে দাওয়াত করে খাওয়ানোর মতো সামর্থ্য সুযোগ তার নাই, এই জন্য সে আকিকাই করে না। আছে না নাই? আবার দাওয়াত করে খাওয়াইলে কে কি দিল, কে কি দিল না, কে আসলো কে আসলো না, একজনের বাড়ি তিনবার চারবার দাওয়াত দেয়, এরপরেও তার দাওয়াত হয় না, আছে না নাই? তো এই নানান ভয়ের কারণে, নানান চাপের কারণে একটা পর্যায়ে আকিকাই দেব না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, না, এটা না। আপনার সন্তান দুনিয়ায় আসছে, সপ্তম দিনে আপনি এরাকাতুদ দাম পশু জবাই করে দিবেন। আপনি খোদ আপনি নিজে উপস্থিত থাকতে পারেন আর না পারেন, যেখানে দিলে আপনার সুবিধা হয়, আপনার বাড়িতে হোক, আপনার শ্বশুর বাড়িতে হোক, আপনি ঢাকায় থাকেন ঢাকায় হোক, যেই শহরে আপনি থাকেন সেই শহরে হোক, যেখানে দিলে ভালো হয় সেখানেই আপনি করে দেন। আকিকার গোশত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত মহব্বতের সাথে ভক্ষণ করতেন। সুবহানাল্লাহ, খুব আগ্রহের সাথে রাসূলুল্লাহ খেতেন। এটা অনেক, এটা বড় একটা হালাল খাবার এবং মহব্বতের খাবার আমার ভাইয়েরা, আগ্রহের সাথে খাওয়ার মতো একটা খাবার। রাসূলুল্লাহ খুব পছন্দ করতেন এটাকে, সাহাবায়ে কেরাম খুব পছন্দ করতেন। আমার ভাইয়েরা, প্রশ্ন হলো, হুজুর আকিকা তো দিব, কয়টা ছাগল দিব, কয়টা ভেড়া দুম্বা দিব, বকরি দিব? আমার আপনার নবী, বিশ্ব নবী, দো জাহানের বাদশাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফাআহাব্বা আন ইয়ানসুকা আনহু ফালয়ানসুক আনিল গুলামি শাতানি মুকাফিআতানি ওয়া আনিল জারিয়াতি শাতুন। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন, যদি কারো সন্তান জন্মগ্রহণ করে, ফাআহাব্বা আন ইয়ানসুকা আনহু ফালয়ানসুক, তাহলে সে তার পক্ষ থেকে পশু জবাই করবে। আনিল গোলামি শাতানি মুকাফিআতান, পুত্র সন্তানের জন্য সমান দুইটা ছাগল কিংবা মেষ, দুইটা ছাগল কিংবা মেষ পুত্র সন্তানের জন্য। ওয়ানিল গোলামি ওয়ানিল জারিয়াতি শাতুন, আর কন্যা সন্তানের জন্য একটা ছাগল, ভেড়া বা দুম্বা। পুত্রের জন্য কয়টা? দুইটা। কন্যা সন্তানের জন্য একটা। আরেক হাদিসে আসছে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি কাবশান কাবশান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হুসাইনের পক্ষ থেকে একটা একটা করে ভেড়া জবাই দিয়েছে, একটা একটা করে ভেড়া জবাই দিয়েছেন রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এইখান থেকে মাসালা হলো যে পুত্র সন্তানের জন্য দুইটা ছাগল, ভেড়া বা বকরি যেটাই দেন আপনি, মেষ যেটাই দেন, দুইটা দেওয়া উত্তম। যদি কোনো বাবা দুইটা দেওয়ার সক্ষমতা না থাকে তাহলে একটা দিলেও সুন্নত আদায় হয়ে যাবে, একটা দিলেও সুন্নত আদায় হয়ে যাবে। আমার ভাইয়েরা, দুইটা দেওয়া উত্তম। যদি কেউ দুইটা দিতে না পারে তাহলে একটা দিয়েই আদায় করে দিবে, তাহলেও তারপরও আকিকা করবে। আর কন্যা সন্তানের পক্ষ থেকে একটা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পুত্র সন্তান জন্মগ্রহণ করলে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উট জবাই করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খুশিতে শুকরিয়ার্থে তিনি উট জবাই করতেন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনার ভাইয়ের ছেলে জন্মের পরে ওনাকে বলা হলো উট জবাই করার জন্য। তো আম্মাজান আয়েশা বলছে, আলিয়াযু বিল্লাহ, তোমরা কি বলো এটা? রাসূলুল্লাহ যা করছে আমি তার বাইরে যেতে পারবো না। রাসূলুল্লাহ ছাগল, ভেড়া, বকরি জবাই করছে, মেষ জবাই করছে, আমি ওইটা করব, এর বাইরে আমি যেতে পারবো না। আমার ভাইয়েরা, এর থেকে বোঝা যায় যদি কারোর সামর্থ্য থাকে, আল্লাহ পাক ধন দৌলত কাউকে অনেক বেশি দিয়ে থাকে, আত্মীয় স্বজনও বেশি, লোকজনও বেশি, মহব্বতের মানুষ বেশি, সে তার সন্তানের জন্য ছাগলের পরিবর্তে ভেড়া, ভেড়ার পরিবর্তে সে চাইলে গরু জবাই করতে পারে, উট জবাই করতে পারে। এর দ্বারাও আকিকা করলে আকিকা আদায় হয়ে যাবে। আবার যদি কেউ চায় যে না আমি ছাগল দিয়েই দিব, তো সে এটাও দিতে পারে। আমার ভাইয়া, এটার সুযোগও তার রয়েছে। এক্ষেত্রে সন্তানের বাবা যে, তাকে অনেক শক্ত হতে হয়। আলহামদুলিল্লাহ, আমার যখন প্রথম সন্তান হয়েছে, ছেলে হয়েছে, সপ্তম দিনেই আকিকা করেছে, আমি উপস্থিত থাকতে পারিনি। মসজিদের দায়িত্ব, মাদ্রাসার দায়িত্ব পালনের কারণে আমি যেতে পারিনি। আর নিজের যাওয়াটাকে আমি জরুরিও মনে করিনি। যেটা মনে করেছি জরুরি সেটা হলো আমার সন্তানের আকিকা হতেই হবে। আমার বড় ভাই নাই তো না থাকুক কি হয়েছে, আমার কোন এক বোন জামাই আসে নাই তো না আসছে তো কি হয়েছে, তারা তো আমার দরকার নেই। আমার বাবা উপস্থিত নাই তো দরকার নেই।
যদি কেউ আমার সন্তানকে সত্যিকার অর্থেই মূল্যায়ন করে, তার যত ব্যস্ততাই থাকুক, যদি তার সুযোগ থাকে তাহলে তার সপ্তম দিনে উপস্থিত হতে হবে। আর যদি কেউ না পারে তো আসবে না, তার দরকার নেই। আপনার সুন্নতকে আপনি আদায় করে ফেলবেন, তাহলে বরকত পাবেন ইনশাআল্লাহ। আমার ভাইয়া, আপনার উপস্থিতিও জরুরি না। কোন জিনিসকে যদি আমরা বেশি অনেক বড় করে দেখি, রসুমাতকে বড় করে দেখি, তখন ওই রসুমাতটাই আদায় হয়, মূল আমলটা সুন্দরভাবে আদায় হয় না আমার ভাইয়া। এজন্য আকিকা করবো কার জন্য বলেন? আল্লাহর জন্য আকিকা করতে হবে। সুতরাং উত্তম যেটা সেটাই করবো আমরা। যদি কোনো বাবা একান্ত ভাবে সপ্তম দিনে আকিকা করতে নাও পারে, সন্তান অসুস্থ, তার মা অসুস্থ, হসপিটালের বেডে শোয়া, কিংবা আকিকা করবে, ছাগল কিনতে হবে, বাজারে যেতে হবে, জবাই করতে হবে, এইরকম কোনো মানুষের ব্যবস্থা নাই, তো সেক্ষেত্রে সপ্তম দিনে না পারলে নবম দিনে, নবম দিনে না পারলে এগারোতম দিনে, এগারোতম দিনে না পারলে তেরোতম দিনে, তেরোতম দিনে না পারলে পনেরোতম দিনে, এইরকম নিকটবর্তী যে কোনো একদিনে আদায় করে দেওয়া। আর যদি কেউ আদায় একেবারে করেই না থাকে তাহলে যে কোনো সময় সে আদায় করতে পারবে। আমার ভাইয়েরা, আকিকার ক্ষেত্রে একটা ভুল রসুমাত আমাদের দেশে প্রচলিত আছে, সেটা হলো সন্তান বছরের যে কোনো সময় জন্মগ্রহণ করুক না কেন মনে মনে নিয়ত করে রাখে কুরবানির সাথে একটা ভাগ দিয়ে দেবো, অতিরিক্ত কুরবানির সাথে একটা ভাগ দিয়ে দেবো, কুরবানির দিন আকিকা আদায় করে দেবো। আমার ভাইয়েরা, এর দ্বারা আকিকা তো আদায় হয়ে যাবে, অবশ্যই আদায় হবে, আকিকা আদায় হয়ে যাবে, কিন্তু আকিকার যেই পৃথক যেই বরকত, অবশ্যই এই বরকত থেকে বঞ্চিত হতে হয় আমার ভাইয়েরা। এই জন্য আকিকারও ভিন্ন এক বরকত আছে। এটা আমাদের এখানে নামাজ পড়ে আসলাম, উপস্থিত আছে কিনা বলতে পারবো না। ওর এক ভাগ্নি, বয়স তিন সাড়ে তিন বছর, পায়ের নখ সবগুলা একদম অনেকটা ঘা হয়ে পচে যাওয়ার মতো, পায়ের গুড়গুলোর এখানে ঘা হয়ে পচে যাওয়ার মতো। ঢাকার এমন কোন হসপিটাল নেই বড় ছোট যেখানে দেখাই নেই। বাপের একমাত্র মেয়ে, বাপেরও মাশাআল্লাহ বেশ সামর্থ্য আছে, ভালো ভালো বড় বড় ডাক্তার দেখাইছে, কিন্তু বাচ্চা সুস্থই হয় না, কোনো মতে ঘা একটু টানে আবার ঘা হচ্ছে। আমার কাছে আসছে, তা আমি জিজ্ঞাসা করছি তোমার এই ভাগ্নির আকিকা করছে কিনা? কয় হুজুর না, আকিকা তো করেনি। আমি বলছি একটু পানি নিয়ে আসো আমার কাছে, পানি পড়ে দিই আর বাচ্চার আকিকা করায় দাও, তিন দিনের ভিতরে করায় দাও। তো ওরা আলহামদুলিল্লাহ তিন দিনের ভিতরে আকিকা করায় দিছে, পানি খাওয়াই দিছে, বাচ্চা তিন চার দিনের মাথায় একদম পুরো সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, একদম বিলকুল ওই জিনিস আর তার নাই, আর হয়ই নাই। এই বাচ্চার বয়স এখন মনে হয় ছয় সাত বছর হয়ে গেছে, দুই তিন বছর আগের ঘটনা বলতেছি, এই মহল্লার ঘটনা, অনেক দূর থেকে ধার করে আমি বলতেছি না আমার ভাইরা।
এজন্য অনেক বাবা আছে, সামনে দিয়ে এক পয়সা গেলে একদম সহ্য হয় না, পিছন দিয়ে লাখ টাকা চলে গেলেও সে কোন রকম তার কোনো আক্ষেপ নেই। বাচ্চার আকিকা দেয় না, হসপিটালে গেলে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায় ডাক্তারের। এজন্য আপনি আপনার বাচ্চাকে যদি সুস্থ করতে চান, নেককার বানাতে চান, দিনদার বানাতে চান, অবশ্যই বাচ্চা জন্মের পরে আপনার যে দায়িত্বগুলি আছে এই দায়িত্বগুলি আপনাকে যথাযথভাবে আদায় করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য বলেন, আমাদের যাদের নতুন সন্তান দুনিয়ায় আসবে, নিজের সন্তান হোক, আমার ছেলের সন্তান হোক, আমার মেয়ের সন্তান হোক, সপ্তম দিনেই আকিকা করব, সপ্তম দিনেই এই সুন্নাত পালন করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ সবাই তৌফিক দান করে, বলি আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই সুন্নতকে মজবুত ভাবে আঁকড়ে ধরা দরকার। আলহামদুলিল্লাহ, এক মজার কিচ্ছা শোনাই আপনাদেরকে। আমার যে পরিবারে বিবাহ করার সুযোগ হয়েছে, আমার শ্বশুর বাড়ির পরিবারের মধ্যে আমার শ্বশুর এবং আমার ওয়াইফ, এরা যারা, এরাই দিনদার বা পরিপূর্ণ দিন মেনে চলে। আলহামদুলিল্লাহ একশো ভাগ দিন মেনে চলে, আমি নিরানব্বই বলবো না, আলহামদুলিল্লাহ একশো ভাগই মেনে চলে। কোনটা দিন না এটা জানার পরে তারা ওটার ভিতরে যায়নি, যাওয়ার কোনো চেষ্টাও তারা করে না, আকাঙ্ক্ষাও তারা রাখে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। উনি ছাড়া এর বাইরে যারা আছে সবাই জেনারেল। আর্থিক অবস্থার দিক দিয়ে আমার শ্বশুর সরকারি চাকরি করে, ভদ্র মানুষ, তাবলীগালা মানুষ, তবলিগালা, আলহামদুলিল্লাহ সচ্ছল। কিন্তু ওনার ভাইয়েরা, ওনার বোনেরা সব ইউরোপ, আমেরিকা, গোপালগঞ্জের গ্রামে দোতলা তিনতলা বাড়ি, খুব ভিআইপি তারা। কিন্তু এদের প্রত্যেকেরই ছেলে মেয়ে নাতি পুতি অনেক হয়েছে। পুরো বংশের ভিতরে তারা জীবনে কোনোদিন আকিকা দেয়নি, কেউ আকিকা দেয় না এবং এটার প্রয়োজনও মনে করে না। আমার আলহামদুলিল্লাহ প্রথম ছেলে হলো, ছেলে হওয়ার সাথে সাথে সপ্তম দিনে আকিকা, এরপরে মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পরেও সপ্তম দিনে আকিকা, পুরো গোষ্ঠীরে দাওয়াত করে খাওয়াইছে আলহামদুলিল্লাহ। আমি উপস্থিত নাই, আমার শ্বশুরকে বলছি আপনার মন চাইলে কাঁচা আপনি দিয়ে দেন বন্টন করে। আমাদের বাড়িতে আর একটা ছাগল কিনে দিয়েছি, বলছি চাচারে বলছি আপনি কাঁচা মনে চাইলে কাঁচা বন্টন করে দেন, মনে চাইলে আপনি এটা রান্না করে খাওয়াই দেন, আমার কোনো আপত্তি নেই, আমাকে উপস্থিত থাকতে হবে না। আপনার আমার আমার দরকার সুন্নত পালনের, সুন্নত পালন হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকর, আমার সন্তান জন্মের পরে আমার শ্বশুরের পরিবারের ভিতরে ওনার ভাই এবং বোন, ওনাদের পরিবারের ভিতরে আমার ওয়াইফের চাচা তো মামা তো, পরিবারটা ছোট না, অনেক বড় পরিবার। আমার শ্বশুররা চোদ্দ ভাই বোন, শাশুড়িরা হোক এগারো ভাই বোন, অনেক বড় পরিবার। আলহামদুলিল্লাহ উভয় পরিবারের আমার সন্তান জন্মের পরে যারা দুনিয়ায় আসছে সবাই আকিকা হয়ে গেছে।
সবাই আকিকা দিয়েছে তারা। তাদের যেটা চিন্তা যে এরা হুজুর মানুষ, অল্প টাকা ইনকাম করে, এরপরও সন্তান জন্মের সপ্তম দিনে এরা খাসি জবাই করে সন্তানের আকিকা করতেছে, আর আল্লাহ পাক আমাদেরকে এত মাল দিয়েছে, এত কিছু দিয়েছে, তা আমরা করবো না কেন? আলহামদুলিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি এই গল্প আপনাদেরকে এজন্য শুনিয়েছি যে আপনি প্রথম জন হন আপনার পরিবারে যে সপ্তম দিনেই আপনার বাচ্চার আকিকা আপনি করবেন। আপনার দেখা দেখে যেন আপনার পরিবারের অন্য অন্য সদস্যরা, আপনার বন্ধুরাও যেন উৎসাহিত হয়। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য এটার প্রিপারেশন আগে থেকে নেওয়া থাকা দরকার আছে। আমাদের দেশের বাংলা ভাষায় বলে যে বাতাসে বাবা হওয়া যায় না। বাবা হতে গেলেও একটু চিন্তা ভাবনা করে বাবা হতে হয়, অভিভাবক হতে হয়। বাতাসে না হওয়া আমার ভাইয়েরা, একটু হুঁশ জ্ঞান থাকা, একটু সচেতনতা, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সচেতনতা থাকা। আমাদের সচেতনতা আছে চিকিৎসার লাইনে, কোথায় গেলে পেটটা খুব ভালো করে কায়দা করে কাটা যাবে, এই ধরনের সচেতনতা আমাদের খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। বাদ বাকি দিন শরীয়তের লাইনে সচেতনতা আমাদের একদমই নাই। আল্লাহ তাআলা আমাদের এই কোতাহি কমতিগুলাকে ক্ষমা করে দেয়, বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সপ্তাহ সন্তান জন্মের জন্মের পরে সপ্তম দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান এবং হুসাইনকে, উভয় ভাইকেই রাসূলুল্লাহ সপ্তম দিনেই খতনা করায় দিয়েছেন। এত ছোট শিশুকে যদি করানো সম্ভব নাও হয়, জন্মের পরে যত দ্রুত সময় সম্ভব বাচ্চা ভালো মন্দ বোঝার আগে, বাচ্চার লজ্জা শরম আসার আগেই বাচ্চাকে খতনা করায় দাও আমার ভাইরা। এমন যেন না হয় যে বাচ্চা এখন বড় হয়ে গেছে, সে প্যান্ট খুলতে তার এখন লজ্জা লাগে, শরম লাগে, এ অবস্থার মধ্যেও আপনার বাচ্চাকে তখন যে মুসলমানি না করানো। এজন্য বাচ্চা একটু ব্যথা বলতে পারে, একটু ভালো মন্দ বলতে পারে, এতটুকু বয়স হলেই বাচ্চাকে, অর্থাৎ তিন চার পাঁচ বছর বয়সেই বাচ্চাকে খতনা করায় দেওয়া, যত দ্রুত সম্ভব বাচ্চাকে খতনা করায় দেওয়া। দ্রুত খতনা করায় দিলে এখন ডাক্তাররাও এটা বলে যে বাচ্চার শারীরিক সুস্থতার জন্য বাচ্চাকে দ্রুত খতনা করায় দিতে হয়। অনেক বাচ্চার প্রেশারে ইনফেকশন দেখা যায়, এই ক্ষেত্রেও ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন দ্রুত খতনা করায় দেওয়ার জন্য। আসলে যে খতনা করানোর ভিতরে, এই সুন্নাহের ভিতরে যে আসলেই বরকত, এটা আজকের চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে প্রমাণিত। ঠিক কি আমার ভাই? বহু ডাক্তার আছে এবং আমার পরিচিত অনেকগুলি শিশু আছে এরকম, যাদেরকে ডাক্তার বলছে এই দুই আড়াই বছর বয়স বাচ্চার পেশাবে ইনফেকশন দেখা দিয়েছে, ডাক্তার বলছে এটা মুসলমানি করায় দেন, গার্ডিয়ান করিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। এখন তো আরো ভালো ভালো অত্যাধুনিক সিস্টেমে পদ্ধতিতে খতনা করানোর ব্যবস্থা আছে, ডিভাইসের মাধ্যমে করে, রক্তপাত ছাড়া ডিভাইসের মাধ্যমে করা হয় আলহামদুলিল্লাহ। অনেক সহজ পদ্ধতি এখন বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফে আসছে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ওয়া খাতানাহুমা লিসাবআতি আইয়াম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম দিনে হাসান হুসাইনের আকিকা করেছেন এবং তাদেরকে খতনা করিয়ে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, সন্তানের অধিকারগুলির অন্যতম একটি অধিকার হলো সন্তানের মায়ের কাছে যে মা তার সন্তানকে নিজের বুকের দুধ পান করাবে, মা তার সন্তানকে বুকের দুধ পান করাবে। আজকে এই অধিকার থেকেও আমাদের শিশুদেরকে বঞ্চিত করা হচ্ছে। পশ্চিমা নারীদেরকে অনুসরণ করে কিছু বেহায়া অশ্লীল নায়িকা গায়িকাদেরকে অনুসরণ করে, কিছু মডেল আর তারকাদেরকে অনুসরণ করে আমাদের ঘরের মহিলারাও তাদের শরীরকে ফিট রাখার জন্য তারা আজকে বাচ্চাদেরকে দুধ পান করাচ্ছে না, যা অত্যন্ত গর্হিত একটা কাজ আমার ভাইয়েরা। এর দ্বারা আজকে সমাজের মধ্যে ব্রেস্ট ক্যান্সার মহিলাদের ভাইরাল আকারে ধারণ করছে। এটা শোনেন না এটা আপনারা? মহিলাদের ব্রেস্ট ক্যান্সার হচ্ছে। এগুলির পিছনেও অন্যতম একটা কারণ হলো বাচ্চাকে দুধ পান না করানো। বাচ্চা আপনার বুকের ভিতরে মহিলার দুধ আসছে, আর এই দুধ তার বাচ্চাকে না পান করানো দ্বারা আস্তে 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 এই জায়গাটা ভারী হয়। এরপর আস্তে আস্তে যে কোনো কারণে লম্বা সময় গেলে আস্তে আস্তে দুধটা ওখানেই স্টপ হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের স্বাভাবিক প্রক্রিয়া ছিল যে অন্তত দুই বছর যাবত বাচ্চা দুধ পান করবে, আর যত মন বাচ্চা এখান থেকে নিক ততই আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এখানে সাপ্লাই দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইরা, আপনি এটা চিন্তা করলে কোনোভাবেই আপনি এটাকে মিলাইতে পারবেন না। একটা মা দিনে কয় লিটার পানি পান করে? যে কয় লিটার পানি মা পান করে।